পাকিস্তান সফরে যাওয়ার পথে আরব আমিরাতের সাথে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে চলেছে বাংলাদেশ তো চলুন দেখে আসা যাক বাংলাদেশ দলের সর্বশেষ টি টোয়েন্টি স্কোয়ার তার আগে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ক্রিকেটের নতুন নতুন আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নাম্বার ওয়ান তানজিৎ ওপেন

নাম্বার এইট সৌমি সরকার নাম্বার নাইন শেখ মেহেদি বলিং অল রাউন্ডার নাম্বার টেন নাসম আহমেদ স্পিনার রোমান নাম্বার এলেভেন জাকরিয়া লিউনি নাম্বার টুয়েলভ মোস্তাফিজুর রোহমান ফার্স্ট বোলার নাম্বার থার্টিন তাসফিনা আহমেদ ফার্স্ট বোলার Nomor 40, Nahid Rana, Fast Cooler Nomor 50, Tanji Masam Shafiq, Fast Cooler